আলগাপুরে ভয়াবহ বন্যা, নদী ভাঙনের কাজ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। কাটাখাল নদীর বাঁধ ভাঙনের ফলে এবার বন্যার জলে প্লাবিত হয়েছে আলগাপুর রাজস্ব চক্রের বিভিন্ন গ্রাম। মোহনপুর বাজারের উপর দিয়ে গড়িয়ে পড়ছে কাটাখাল নদীর জল। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে প্রশাসনের কাছে দ্রুত ত্রাণ এবং অন্যান্য সরকারি সহায়তার দাবি জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্করের।
এই ঘর এখানে, এই ঘর এখানে খোলার সময় গিয়া।
হাইলাকান্দি জেলার আলগাপুর রাজস্ব চক্রে বন্যা পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে। কাটাখাল নদীর প্রবল ভাঙনের ফলে মোহনপুর, বকরিহাওর, উত্তর কাঞ্চনপুর, ধলিডহর, কালীনগর, নারায়ণপুর এবং বর্ণি ব্রিজ সহ একাধিক গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। বিশেষ করে মোহনপুর বাজারের উপর দিয়ে কাটাখাল নদীর জল গড়িয়ে পড়ছে। সোমবার নারায়ণপুর এলাকায় প্রতিরক্ষা বাঁধ ভেঙে যাওয়ায় বন্যার জল দ্রুত গড়িয়ে পড়তে শুরু করেছে বিভিন্ন এলাকায়। ফলে পরিস্থিতি আরও ভয়ানক রূপ নিয়েছে। এর জেরে শত শত পরিবার ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষিজমি, রাস্তাঘাট সহ ঘরবাড়ি এবং বহু পরিকাঠামো। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে আলগাপুরে ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে বহু মানুষ এখন আশ্রয় নিয়েছেন। সোমবার বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। তিনি প্রশাসনের কাছে দ্রুত ত্রাণ এবং পুনর্বাসন সহ সরকারি সহায়তা পৌঁছে দেওয়ার আর্জি জানিয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাটাখাল নদীর প্রতিরক্ষা বাঁধের কাজ যথাসময়ে এবং মান অনুযায়ী না হওয়ার ফলে এমন বিপর্যয় দেখা দিয়েছে। তারা বিভাগীয় অবহেলার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
ভয়ানক রূপ লৈছে মোৰ নাৰায়ণপুৰ, আলগাপুৰ, মোহনপুৰ অঞ্চলত একদম ভয়ানক। মই এতিয়া আছো ফ্লাডৰ মানে ইয়াত খোজ খবৰ লৈ আছো এতিয়া। কিন্তু এতিয়া যদি মানে মালটো ডিষ্ট্ৰিবিউশ্যন নকৰে, তেতিয়ালৈকে মানে মালটো মানে একদম বৰবাদ হৈ যাব, ফ্লাডে মানে পাই যাব। হয়, হয়, মই ইয়াত বহুত মানে ৰাইজ মোৰ সন্মুখত আছে, বহুত ৰাইজ মোৰ সন্মুখত। মানে এতিয়া মানে যেনে তেনে হয় এইটো ডিষ্ট্ৰিবিউশ্যনৰ ব্যৱস্থা কৰিব লাগিব। হয়। ঠিক আছে, ঠিক আছে, হ'ব। হয়, নাই, এইটো উপায় নাই, উপায় নাই। এইটো গোটেই আসামত এনেকুৱা পৰিস্থিতি আছে। এইটো এতিয়া কাৰেণ্ট নাই, কেনেকুৱা মানে আহিব নে? এতিয়া মানে লিংক অহাৰ কোনো চান্স নাই।
না, এই 2-4 দিনৰ, না, না, আপুনি চাওক, আপোনাক মই এটা কথা কৈছোঁ, 2-4 দিনৰ ভিতৰত পৰিস্থিতি ভয়ানক হ'ব মোৰ আলগাপুৰ অঞ্চলত। এতিয়া যিটো মানে মই দেখিছোঁ, এতিয়া চিন্তিত আছোঁ, মই যিটো দেখিছোঁ এতিয়ালৈকে পৰিস্থিতি একদম ভয়ানক হ'ব, ভয়ানক হ'ব। এতিয়াও মাল ৰাইজে নিব পাৰিব, কিন্তু পিছত মালটো মানে একদম বৰবাদ হৈ যাব, ফ্লাডে মানে মালটো বৰবাদ কৰি দিব। ঠিক আছে।